এই পৃথিবীর বুকে ঈসা পয়গম্বর বলেছেন, আমার পরে এমন একজন পয়গম্বর আসবে যেই পয়গম্বরের নাম হবে আহমাদ। এরে মুসলমান, আপনার আমার জানার বাকি নাই, আমার পয়গম্বরের এই পৃথিবীতে নাম ছিল মুহাম্মদ, আর হাসরের ময়দানে পয়গম্বরের নাম হবে আহমাদ। আহমাদের অর্থ হলো অধিক প্রশংসাকারী। আল্লাহর হাবিব বলেন, শোনো উম্মত, আমি আল্লাহ তাআলার এত এত বেশি প্রশংসা করব হাসরের ময়দানে, আল্লাহ রব্বুল আলামিন আমার প্রশংসা দেখে, আমার প্রশংসা শুনে প্রশংসার ঝান্ডা অন্য কোনো পয়গম্বরের হাতে হস্তান্তর করবে না। আল্লাহ রব্বুল আলামিন সেই প্রশংসার হামদের ঝান্ডার মালিক বানায়া দিবে আমি আখিরি জমানার পয়গম্বরকে। কোন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর,
সময় কম, সময় কম।
তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর।
এ মুসলমান, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথাই বলেছেন, আমার পরে আমার পরবর্তীতে যেই পয়গম্বর আসবেন তিনি হলেন, তার নাম হবে আহমাদ। দুনিয়াতে যার নাম মুহাম্মদ, মুহাম্মদ অর্থ প্রশংসনীয়। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে আমার পয়গম্বরের এত প্রশংসা করেছেন, কোনোদিন আমার পয়গম্বরকে নাম ধরে ডাক দেয় নাই, কোনোদিন আল্লাহ আল্লাহর পয়গম্বরকে, আল্লাহর হাবিবকে আল্লাহ নাম ধরে ডাক দেয় নাই। মাঝে মধ্যে আমার আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কখনো কখনো ডাক দিয়েছেন আমার আল্লাহ ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আমার ভাই, এইভাবে কখনো আমার পয়গম্বরকে ডাক দিয়েছেন তাহা, কখনো কখনো আল্লাহ আমার হাবিবকে ডাক দিয়েছেন ইয়াসিন। আল্লাহ রব্বুল আলামিন ইয়া মুহাম্মদ বলিয়া আল্লাহর কোরআনের কোন জায়গায় আল্লাহ তাআলা কোনোদিন আমার পয়গম্বরকে ডাক দেয় নাই। এত ভালোবাসতেন, এত মর্যাদা দিয়েছেন, এত প্রশংসা আল্লাহ তাআলা আমার পয়গম্বরের করেছেন। এরে মুসলমান, এই কথাগুলি শুধু আমাদের কোরআনে না, এই কথাগুলি তাওরাত কিতাবেও বিদ্যমান আছে। তাওরাত কিতাবের মূল কপির ভিতরে এই কথা স্পষ্ট আছে। ঈসা পয়গম্বর তাদেরকে দাওয়াত দেওয়ার সময় বলেছেন, মিন বাদ আহমদ, আমার পরে একজন নবী আগমন করবে এই পৃথিবীতে, যিনি হবেন সাইয়্যিদুল মুরসালিন, যিনি হবেন ইমামুল মুরসালিন, যিনি হবেন রাহমাতুল লিল আলামিন, তিনি হবেন পয়গম্বরদের সর্দার, পয়গম্বরদের নেতা, তিনি হবেন আল্লাহর মাহবুব, তিনি হবেন আল্লাহর মাশুক, তিনি হলেন আখেরি জমানার পয়গম্বর। কথা বলেন ঠিক কি ঠিক না? বর্তমান আরবি মাস সবাই জানি রবিউল আউয়াল মাস। পৃথিবীর সকল উলামায়ে কেরাম সকলেই একমত এই ব্যাপারে যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীতে আগমন ঘটেছিল, তাশরিফ এনেছিলেন এই রবিউল আউয়াল মাসে। যদিও তারিখ নিয়ে কিছু মতবিরোধ আছে কত তারিখে, তবে রবিউল আউয়াল মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছেন, এতে কোনো সন্দেহ নাই, ইখতিলাফ নাই। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ইরশাদ করেন, ওয়ান আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা দাওয়াতু আবি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালাম। কোন বর্ণনায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন হাদিসে, আমি হইলাম আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালামের দোয়ার ফসল। সুবহানাল্লাহ। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তাশরিফ আনান হাজারো বছর পূর্বে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালাম খানে কাবা সংস্কারের পর ইসমাইল নবীর নিয়ে যত দোয়া করছিলেন তন্মধ্যে একটি দোয়া করেছিলেন আমাদের নবীজির ব্যাপারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলতেন, আনা দাওয়াতু আবি ইব্রাহিম ওয়া আনা বুশরা ঈসা, আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল, আমি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুসংবাদের ফসল। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে তাশরিফ আনার হাজার হাজার বছর পূর্বে ইব্রাহিম পয়গম্বর সন্তান ইসমাইলকে নিয়ে খানায় কাবার সংস্কারের কাজ করার পর রব্বে কারীমের দরবারে দোয়া করেছিলেন, হে আল্লাহ, হে আমার রব, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, তাদের মধ্য থেকে, অর্থাৎ আরবদের মধ্য থেকে এমন একজন নবী রসুল প্রেরণ করুন যিনি এই পৃথিবীতে আসার পরে তার মিশন হবে চারটি কাজ হবে। এক নাম্বার, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আপনার কোরআনের আয়াত মানুষের সামনে তিলাওয়াত করবে, কোরআনের আয়াত শিক্ষা দিবে। যেই কাজটা আমাদের ওলামায়ে কেরাম, ইমাম সাহেবরা মক্তবে করে। কথা বলেন ঠিক কিনা? এটা হলো এক নাম্বারের কাজ। নবীদের এক নাম্বারের কাজ তিলাওয়াত শিক্ষা দেওয়া। আমাদের নুরানি বলেন, মক্তবগুলি বলেন, সর্বপ্রথম কাজ কি? কায়দা আমপারা পড়ায়া কোরআনের তিলাওয়াত শিক্ষা দেওয়া। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই মজলিশপুর উলামা তুলাবা ঐক্য পরিষদের পক্ষ থেকে গোটা মজলিশপুরের মক্তবগুলিকে আজকে সকালবেলা ডেকে মাদ্রাসায় ওনারা একটা সুন্দরভাবে ইন্টারভিউ নিয়েছেন এবং পুরস্কারের ব্যবস্থা করেছেন, প্রতিযোগিতা। এই কাজটা ছিল নবীদের প্রথম মিশন, তিলাওয়াত শিক্ষা দেওয়া। আমরা কত মানুষ আছি মুসলমান, নওজোয়ান যুবক, কত মানুষ আছি শিক্ষিত, ইঞ্জিনিয়ার, ডাক্তার, বড় বড় পদের অধিকারী, কিন্তু কোরআন তিলাওয়াত শিক্ষা করি নাই। কথা বলেন ঠিক কিনা? নবীদের প্রথম মিশনে যদি কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়া হয়, কোরআন তেলাওয়াত করা হয়, তাহলে কতটুক গুরুত্ব রাখে। এই জন্য প্রত্যেকের বাচ্চাগুলিকে প্রাথমিক পর্যায়ে অবশ্যই মক্তবের শিক্ষা দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ তাআলা। দুই নাম্বার, বিস্তারিত আলোচনার তো সময় নাই। দুই নাম্বার হলো ওই আল্লিমুহুমুল কিতাব, সেই নবী দুনিয়াতে আগমন করার পরে 2 নম্বরের ওনার মিশন হবে, কাজ হবে, ফিকির হবে কিতাব অর্থাৎ কোরআন শরীফের তালিম দেওয়া, তালিম, মাসআলা মাসাইল শিক্ষা দেওয়া। যে কাজটা আমাদের কওমি মাদ্রাসায় করা হয়, বিভিন্ন সাবজেক্টের উপরে লেখাপড়া করাইয়া তাকে কোরআনের উপরে মাহের অভিজ্ঞ বানানো হয়, যেন সে তর্জমাও করতে পারে, যেন সে সেখান থেকে বিধানগুলিও বুঝে। তালিমে কোরআন, এই কোরআন শিক্ষা দেওয়া, এটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 2 নম্বর মিশন। আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। দয়াল আল্লাহর এক নাম্বার কাজ হলো তালিমে কোরআন, কোরআন শিক্ষা দেওয়া। আর রহমান, দয়াল আল্লাহ, আল্লামাল কোরআন, দয়াল আল্লাহর দয়ার এক নাম্বার দয়া হলো কোরআনের তালিম, কোরআন শিক্ষা দেওয়া। সূরা রহমানের ভিতরে অনেক আলোচনা, অনেক নিয়ামতের কথা আল্লাহ তাআলা নিয়ে আসছেন। সর্বপ্রথম নিয়ে আসছেন কোরআনের তালিম এবং কোরআনের শিক্ষার কথা। তাহলে কতটুক গুরুত্ব রাখে কোরআনের তালিম। এই জন্য আমাদের প্রত্যেকের একজন ছেলে একজন নাতিকে হাফেজে কোরআন, আলেমে রব্বানি বানানোর দরকার আছে কিনা নাই? প্রত্যেকে। কারণ আল্লাহ তাআলা অন্য এক স্থানে আলোচনা করেন, যারা কোরআনওয়ালা, আহলে কোরআন, কোরআন শিক্ষা করে, আল্লাযিনা উতুল ইলমা দারাজাত। আমরা মনে করি মোল্লা মৌলবী হয়ে আলেম হয়ে কি করবে, ৬,০০০, ১০,০০০, ৭,০০০, ৮,০০০ টাকা বেতন। আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযিনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আমি আল্লাহ এলেম দিয়েছি তাদেরকে আমি আল্লাহ বহু মর্যাদার অধিকারী বানাইয়া দিয়েছি। অথচ আমরা মনে করি আলেম ওলামারা দুর্বল। আল্লাহ কো আমার কাছে আলেম ওলামারাই সবচাইতে সবল। সুবহানাল্লাহ। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন পৃথিবীতে ওলামায়ে কেরামই প্রকৃতপক্ষে আমি আল্লাহরে ভয় করে। কথা বলেন ঠিক কিনা? ইমাম গাজালি রহমতুল্লাহের কাছে শয়তান আসছে রাত্রে, ইবলিস বলতেছে আমি তোমার রব বলতেছি, নাউজুবিল্লাহ, তোমার নামাজ টামাজ সব মাফ, আর পড়তে হবে না, যা পড়ছো আমি আল্লাহ কবুল করছি। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তো বড় আলেম ছিলেন, তিনি বলতেছেন কিরে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ মাফ হইল না, আবু বকর ওমর উসমান আলীর নামাজ মাফ হইল না, আমি গাজালির নামাজ মাফ হই কেমনে রে? তুই তো আল্লাহ না, তুই আসলে শয়তান। কথা বলেন ঠিক কিনা? এলেম থাকার কারণে ধরতে পারছে সহজে। যাদের দিলে এলেম আছে তাদেরকে আহলে কোরআন বলা হয়, আর আহলে কোরআন হইল আহলুল্লাহ। আহলুল কোরআন হুম আহলুল্লাহ, হাদিস শরীফে আছে, আল্লাহর হাবিব ইরশাদ করেন, যারা কোরআনওয়ালা তারাই আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা তালাশ করার দরকার নাই, যারা কোরআনওয়ালা তারাই আল্লাহওয়ালা, কারণ তারা সরাসরি আল্লাহ তাআলাকে হাকিকাতান প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করে, আল্লাহকে মহব্বত করে, ভালোবাসে। ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ইমানদারদের দিলে তো সবচাইতে পৃথিবীর সবচাইতে বেশি ভালোবাসা, মহব্বত, প্রেম থাকবে মাওলার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে এই পৃথিবীতে তাশরিফ নিয়ে আনলেন। আল্লাহর হাবিব বলেন, আনা দাওয়াতু আবি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি হইলাম আমার জাতির পিতা ইব্রাহিম পয়গম্বরের দোয়ার ফসল। ওয়া আনা বুশরা ঈসা, আমি হইলাম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুসংবাদের ফসল। কারণ আল্লাহ রব্বুল আলামিন সূরা সফের ভিতরে আল্লাহ তাআলা পরিষ্কার করে বলেছেন, ও মুবাশশিরাম বিরাসূলিয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। এই পৃথিবীর বুকে ঈসা পয়গম্বর বলেছেন, আমার পরে এমন একজন পয়গম্বর আসবে যেই পয়গম্বরের নাম হবে আহমদ। এরে মুসলমান, আপনার আমার জানার বাকি নাই, আমার পয়গম্বরের এই পৃথিবীতে নাম ছিল মুহাম্মদ, আর হাসরের ময়দানে পয়গম্বরের নাম হবে আহমদ। আহমদের অর্থ হলো অধিক প্রশংসাকারী। আল্লাহর হাবিব বলেন, শোনো উম্মত, আমি আল্লাহ তাআলার এত এত বেশি প্রশংসা করব হাসরের ময়দানে। আল্লাহ রব্বুল আলামিন আমার প্রশংসা দেখে, আমার প্রশংসা শুনে প্রশংসার ঝান্ডা অন্য কোনো পয়গম্বরের হাতে হস্তান্তর করবে না। আল্লাহ রব্বুল আলামিন সেই প্রশংসার হামদের ঝান্ডার মালিক বানায়া দিবে আমি আখিরি জমানার পয়গম্বরকে। কোন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর।
সময় কম, সময় কম। এ মুসলমান, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথাই বলেছেন, আমার পরে আমার পরবর্তীতে যেই পয়গম্বর আসবেন তিনি হলেন, তার নাম হবে আহমাদ। দুনিয়াতে যার নাম মুহাম্মদ, মুহাম্মদ অর্থ প্রশংসনীয়। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে আমার পয়গম্বরের এত প্রশংসা করেছেন, কোনোদিন আমার পয়গম্বরকে নাম ধরে ডাক দেয় নাই, কোনোদিন আল্লাহ আল্লাহর পয়গম্বরকে, আল্লাহর হাবিবকে আল্লাহ নাম ধরে ডাক দেয় নাই। মাঝে মধ্যে আমার আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কখনো কখনো ডাক দিয়েছেন আমার আল্লাহ ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আমার ভাই, এইভাবে কখনো আমার পয়গম্বরকে ডাক দিয়েছেন তাহা, কখনো কখনো আল্লাহ আমার হাবিবকে ডাক দিয়েছেন ইয়াসিন। আল্লাহ রব্বুল আলামিন ইয়া মুহাম্মদ বলিয়া আল্লাহর কোরআনের কোন জায়গায় আল্লাহ তাআলা কোনোদিন আমার পয়গম্বরকে ডাক দেয় নাই। এত ভালোবাসতেন, এত মর্যাদা দিয়েছেন, এত প্রশংসা আল্লাহ তাআলা আমার পয়গম্বরের করেছেন। এরে মুসলমান, এই কথাগুলি শুধু আমাদের কোরআনে না, এই কথাগুলি তাওরাত কিতাবেও বিদ্যমান আছে। তাওরাত কিতাবের মূল কপির ভিতরে এই কথা স্পষ্ট আছে। ঈসা পয়গম্বর তাদেরকে দাওয়াত দেওয়ার সময় বলেছেন, মিন বা'দিসমুহু আহমাদ, আমার পরে একজন নবী আগমন করবে এই পৃথিবীতে, যিনি হবেন সাইয়্যিদুল মুরসালিন, যিনি হবেন ইমামুল মুরসালিন, যিনি হবেন রাহমাতুল লিল আলামিন, তিনি হবেন পয়গম্বরদের সর্দার, পয়গম্বরদের নেতা, তিনি হবেন আল্লাহর মাহবুব, তিনি হবেন আল্লাহর মাশুক, তিনি হলেন আখেরি জমানার পয়গম্বর। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য মুসলমান, আমার আপনার নবীজি দুনিয়াতে আগমন করার হাজার হাজার বছর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন রুহু জগতে দুইটা সেমিনার করছেন। একটা হলো ব্যাপক আম সেমিনার, আরেকটা হলো খাস সেমিনার। একটা সেমিনারে আল্লাহ তাআলা সকলের রুহুকে একত্রিত করে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, বলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন সকলের রুহ বলেছিল, কলো বালা, হ্যাঁ আপনি আমাদের রব। আর বিশেষ একটি সেমিনার আল্লাহ তাআলা আম্বিয়া কেরামের রুহগুলিকে একত্রিত করে আল্লাহ পাক যেই সেমিনার করেছিলেন, সেই সেমিনারে আল্লাহ তাআলা নবীদেরকে লক্ষ্য করে বলেছিলেন, এই নবীগণ আমার আম্বিয়া কেরাম, লা তুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্নাহু, তোমরা নবী নবী হতে পারবে না, পয়গাম্বর হতে পারবে না যতদিন না তোমরা আমার আখিরি জমানার নবীর উপরে ঈমান আনয়ন না করবে। সুবহানাল্লাহ।
আমাদের নবীর মর্যাদা আছে কিনা নাই? আমার ভাই, আমাদের মুরব্বী হযরত চলে আসছেন, সংক্ষিপ্ত আলোচনা করবেন আজানের পূর্বে। এই জন্য আমি যতটুকু আলোচনা করেছি, আজকে তো বড় বড় আলেম যাদেরকে পাওয়া খুব মুশকিল, আমাদের তাফসিরও তালাশ করে ওনাদেরকে পাই নাই। আল্লাহর মেহেরবানি ওনারা আসতেছেন, অনেক বিজ্ঞ বড় বড় আলেম ওলামারা, আল্লাহ তাআলা ওনাদেরকে সহি সালামতে পৌঁছার, কথা বলার, ওনাদের কথা অনুযায়ী আমল করার আল্লাহ তৌফিক দান করুন। আজকের এই আজিমুশান জলসাকে আল্লাহ তাআলা ভরপুর কামিয়াবি দান করুন, কবুল করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বড় কাসিম সাহেবের আগমন। সম্মানিত এলাকাবাসী, এ পর্যায়ে আমাদের সামনে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করিবেন প্রখ্যাত মুফাসসির কোরআন, বিশিষ্ট আলেম দ্বীন হযরত আল্লামা হযরত মাওলানা।